নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি শেয়ার করছি আলুর কুলচা, আর এটা আপনারা তেলে নয় জলে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম মতো ময়দা ব্যবহার করেছি। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়ার একটাই কারণ, যাতে আমরা ইনস্ট্যান্টলি ডোটা ফার্মেন্ট করতে পারি। এখানে আপনারা ইস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু ওটা একটু সময় সাপেক্ষ, তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন দইটা আস্তে আস্তে ফার্মেন্ট হওয়া শুরু করেছে। এবার ডোটা ভালো করে মেখে নেব। হাতে অল্প অল্প করে জল নিয়ে ডোটা মেখে নিচ্ছি। একবারই জল ব্যবহার করবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল ব্যবহার করছি। ডোটা আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। ডোটা 7 থেকে 8 মিনিট ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে, তাও দেখতে পাচ্ছি হাতে লেগে লেগে যাচ্ছে, তাই সাদা তেল নিয়ে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা আমার কতটা ভালো করে মাখা হয়েছে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। অন্যদিকে আমি আলুর কুলচা বানানোর জন্য আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি বলে রাখি, আমি কিন্তু 3 ধরনের কুলচা বানাচ্ছি। আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার অর্ধেক করে একটা অংশ সাইডে রেখে দিচ্ছি। এবার বাকিটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে আমাদের 15 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ডোটা আমাদের কতটা নরম হয়েছে।
দেখতে পাচ্ছেন। এবার টেবিল টপের মধ্যে নিয়ে ওপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার লম্বা লম্বা করে লেচি কেটে নিচ্ছি। এবার ওপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে বেলে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলোকে একটা ভিজে সাদা কাপড় দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিন। আর একটা একটা করে লেচি নিয়ে ভালো করে গোল করে আলু স্টাফিং ভিতরে ভরে নিচ্ছি। আমি যেভাবে করছি এইভাবে ভালো করে ফোল্ড করে নিতে হবে, তাহলে লেচিটা বেলার সময় ফেটে যাবে না। এবার ওপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে হাত দিয়ে খুব হালকাভাবে প্রেস করে নিচ্ছি। এবার বেলনার সাহায্যে লম্বালম্বি করে বেলে নেব। দেখতে পাচ্ছেন আমি লেচিটাকে বেলে নিচ্ছি। এবার গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কালো তিল আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে আবারও কিছুটা বেলে নিচ্ছি। কুলচাটা প্যানে দেওয়ার আগে অবশ্যই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে আর দিয়ে দিতে হবে জল। জলটা ভালো করে ফুটে উঠলেই বেলে রাখা কুলচাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিব। এটা কিছুক্ষণ হাই ফ্লেমেই করতে হবে। এবার ঢাকা উঠিয়ে দেখে নিচ্ছি কুলচাটা আমার একদিক থেকে হয়ে গেছে। এবার ওপরে কিছুটা বাটার বা ঘি ব্রাশ করে দিচ্ছি, দিয়ে ভালো করে কুলচাটা উল্টে দিব। উল্টে অন্য পাশেও বাটার ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে দুদিক থেকে প্রেস করে নিলে দেখা যাবে কুলচাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার কুলচাটা তুলে একটা বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি পনির গ্রেট করে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কুলচাটার ভিতরে স্টাফিং দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আগের মতোই ওপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে হাতের সাহায্যে প্রেস করে ভালো করে বেলে ওপর দিয়ে কালো তিল ও ধনেপাতা কুচি দিয়ে প্যানে দিয়ে দিলাম। এবার উল্টে নিয়ে ভালো করে বাটার ব্রাশ করে নিচ্ছি। এইভাবে বানালে কুলচা খেতে নরম হয় এবং টেস্টও হয়। ভিতর থেকে আমাদের কুলচাটা একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এটাকেও বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখতে দেখতে আমাদের সব কুলচা তৈরি হয়ে গেছে।
হয়ে গেল আমাদের গরম গরম আলুর কুলচা, সাথে পনির কুলচাও। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ ও সাবধানে থাকবেন।